প্রতিদিনের মতো শান্তর রুটিনে আজও ছিল রানিং সেশন। তবে এবার একা না, অধিনায়কের সঙ্গী ছিলেন hasan mahmud ও আশিকুর জামান। তিনজন একসাথে রানিং শুরু করলেও শেষের আগে ছাড়তে হয়েছে হাসানকে। শুরুতে তিনজনই তাল মিলিয়ে রানিং করেন। এখানেও শান্তকে লিডিং রোলে দেখা যায়। তার হাতে থাকা ঘড়ির সময় দেখে রানিংয়ের নির্দেশনা দিয়েছেন অন্যদের, ছিলেন ফ্রন্ট লাইনে। রানিংয়ের মধ্যভাগেই হাঁপিয়ে ওঠেন হাসান। ওই সময় সাহস দিয়ে তাকে রানিংয়ে ফেরান শান্ত। বলা যায় নাছোড় বান্দা শান্ত হাসানকে ছাড়তে চাইলেন না, অনেকটা জোর করেই রানিং শুরু করালেন। টেস্ট ক্রিকেটে পেস বোলিংয়ের বড় দায়িত্ব থাকবে হাসানের কাঁধে, তাই দলের অন্যতম বোলারকে ফিট রাখতে অধিনায়কের বাড়তি নজর ছিল এই পেসারের উপর। তবে দ্বিতীয়বার হাসান একটু বেশি ক্লান্ত হয়ে পড়েন। ক্লান্ত হাসানকে রানিং করার জন্য বারবার ডেকেও ফেরাতে পারেননি শান্ত।
হ্যালো, এদিকে এদিকে। এই ছয় ছয়টা দিব, ছয়টা, আয় ছয়টা ছয়টা, বেশি সময় পনেরো সেকেন্ড।
তাই হাসানকে ছাড়া আশিককে নিয়ে রানিং সেশন শেষ করেন শান্ত। কয়েকদিন ধরে জিম আর একাডেমির মাঠে রানিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন শান্ত। বিশ্বকাপ থেকে দেশে ফিরে বিশ্রাম না নিয়েই ফিটনেস নিয়ে সুপার সিরিয়াস টাইগার ক্যাপ্টেন। সামনে টাইগারদের পাকিস্তান সফর। আসন্ন সফরে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ। ওই সফর সামনে রেখে nazmul hossain shanto র এমন প্রস্তুতি। আগামী বিশে জুলাই থেকে চট্টগ্রামে অনুশীলন করবে বাংলাদেশ দল। সেখানে নিজেদের মধ্যে কয়েকটি ম্যাচও খেলবেন। ওই দিন ছুটি কাটিয়ে দলের সাথে যোগ দিবেন প্লেয়ার এবং বিদেশি কোচেরা।